গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা অনেক ভালো আছো। টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝে গিয়েছো আজকে আমরা কি সম্বন্ধে ভিডিওটি করতে চলেছি। তোমাদেরকে আবারও ফ্রি ফায়ার ম্যাক্সের স্বাগতম। তো এখন আমরা হচ্ছে পূর্বে একটি গেম প্লে করেছিলাম, সেই গেম প্লে ভিডিওটি এখন আমরা দেখব। তো তোমরা তোমরা হচ্ছে ভিডিওটি দেখো এবং হচ্ছে আমরা এখন আমরা হচ্ছে রেকর্ডে চলে যাই আমাদের গেম প্লেটি দেখার। তো গাইস, বেশি কথা না বলে আমরা চলে গেলাম রিভার সাইডে। রিভার সাইডে আমরা নামলাম। তো রিভার সাইডে আমরা প্রথমে নামবো। রিভার সাইডে নামার পর আমরা এখান থেকে লুট করব। লুট করার পর এখান থেকে হচ্ছে আমরা এনিমি এনিমিকে মারবো। এনিমিকে মারার উদ্দেশ্যে আমরা যাব। তো তোমরা দেখো কি হয়। আমরা প্যারাশুট খুলবো এখন, প্যারাশুট খুলে নিয়েছি অলরেডি। এখন আমরা হচ্ছে এই ডাবল ডোরে ল্যান্ড করব। ডাবল ডোরে ল্যান্ড করব এবং আমরা এখান থেকে কিছু লুট করব। এমন কিছু লুট করব যেন আমরা যেন আমরা হচ্ছে টিকে থাকতে পারি। তো এখানে আমরা হচ্ছে ইয়া পেয়েছি, এটা হচ্ছে হ্যাঁ কিং কিংফিশার পেয়েছি এখান থেকে। এখান থেকে আমরা কিংফিশার পেয়েছি, সাথে মিনি ইউজিএ পেয়েছি, পাঁচশো টোকেন আছে এখানে, পাঁচশো টোকেনটা নিয়ে নিলাম। সাথে হচ্ছে ইএমপি আছে। তো ভালোই লুট দিয়েছে এখানে, এই ছোট্ট একটা ঘরের মধ্যে ভালোই লুট দিয়েছে আমাদেরকে। কাছে ভেস্ট হেলমেট দুটোই আছে। তো তোমরা ভিডিওটি দেখো। ওখানে আমরা হচ্ছে এনিমির উদ্দেশ্যে যাবো, দেখবো কোথায় এনিমি আছে, এনিমি কি। তো গাইস, এনিমি খুঁজতে খুঁজতে আমরা বাইরে চলে আসলাম। বাইরে আসার পর আমরা দেখতে পেলাম এনিমি। তো একে দিয়ে একটা শট দিলাম, মারতে মারতে পারলাম না, ও গ্লু মেরে ফেললো। আমরাও হচ্ছে গ্লু মারতে পারলাম না, আমাদের কাছে গ্লু ছিল না। গ্লু মারলাম। এখন ক্যারেক্টার ডাউন করেছিলাম, ও ক্যারেক্টার ডাউন করেছে। এখন ওকে আমরা মারবো, গ্লু ওয়ান করে মেরে দিয়েছি। পিছনে আর একটা আছে, ও যেন আমাদের হচ্ছে ফায়দা না ওঠায়। তো আমরা এখন পরবর্তীতে ওকে মারবো, দেখা যাক ও কোথায় গেছে। আমরা ওর কাছ থেকে কিছু লুটপাট লুট করি। লুট করার পর হচ্ছে আমরা ওর কাছে যাবো, দেখা যাক ও কোথায় যায়। এখন আমরা লুকিয়ে লুকিয়ে ওর কাছে যাবো। এই ওকে আমি পেয়ে গেছি, ওকে পেয়ে গেছি। ওকে ড্যামেজ দিয়েছি, হেডশট লেগেছে, একেবারে চরম হেডশট লেগেছে ওর, চরম হেডশটে ও ও মৃত্যুবরণ করেছে। এখন আমাদের হচ্ছে ভালো কোনো কিছু লাগবে, ভালো কোনো গান লাগবে আমাদের। একে নিয়ে একে দিয়ে হবে না, ভালো কোনো গান লাগবে। ভালো গানের উদ্দেশ্যে আমরা এখন যাব। তো দেখা যাক আমাদের কি। গাইস, বেশি কথা না বলে আমরা চলে আসলাম এখানে। এখানে হচ্ছে আমরা এনিমি দেখেছিলাম, তো ফায়ার দিলাম। এনিমি ফায়ার দেওয়ার পর ও ও হচ্ছে ড্যামেজ খেলো না, কারণ ও ঢালের ওপারে ছিল জন্য ড্যামেজটা খেলো না। আমাদেরকে ওকে মারতে হবে, যে যে করেই হোক ওকে মারতে হবে। গাইস, অনেক ড্যামেজ দিয়ে দিয়েছি এবং অনেক ড্যামেজ খেয়েও নিয়েছি আমরা। তো আমাদেরকে যে করেই হোক ওকে মারতেই হবে, ওকে আমাদের মারতেই হবে। আমাদের কাছে গ্লু নেই আপাতত। এখন আমরা হচ্ছে একটা পার্মানেন্ট কভারে গেলাম, হচ্ছে গাছের পেছনে আসলাম পার্মানেন্ট কভারে। তো আমাদের কাছে যেহেতু গ্লু নেই, তো আমাদের এই কাজটি করতে হবে। এখন আমাদের গ্লু আছে, আপাতত আছে। তো আমাদের হচ্ছে এখন খুবই সাবধানে যেতে হবে ওর কাছে, কারণ ওর কাছে কি যেন আছে, ওর কাছে কি যেন আছে। ও গাইস, গাইস নক হয়ে গেছে, নক হয়ে গেছে, ও নক হয়ে গেছে। তো গাইস কে যেন ফায়দা নিচ্ছে, আমাদের পাশে আছে আরেকটি এনিমি, তো ওকে আমাদের মারতে হবে, ওকে আমাদের মারতে হবে, ও আমাদেরকে প্রচুর ড্যামেজ। গাইস দেখতেই পাচ্ছ আমার আমার সামনে আরেকটি এনিমি আছে, যে এনিমিটা আমি যাকে মেরেছিলাম তাকে মারতে চলেছিল এবং আমি তাকে মারার চেষ্টা করবো, আমি তাকেও মারবো। ও আমাকে ও আমাকে ড্যামেজ দিয়েছে, আমি ওকে মারবো, আমি ওকে যে করে হোক মারবো। ও আমাকে ড্যামেজ দিয়েছে, কি সব মারছে গাইস, দেখো রাগ ওঠে না, এসব কি মারছে। লঞ্চ প্যাক ভাই তুমি কেন মারো ভাই, টাকলু ভাই তুমি এগুলা কেন মারো? তুমি বুঝতে পারছো না আমাদের কাছে কি গান আছে? হ্যাঁ তুমি কি জানো না আমাদের কাছে একে ফোরটি সেভেন আছে? আর একে ফর্টি সেভেন মানে তোমার একেবারে ডেট, এক ডেট, ডি ই, একেবারে পুরাই তুমি dead, D E A T H dead, একেবারে তুমি পুরোপুরি ডেট। কারণ আমাদের কাছে এখন গ্রিন, গ্রিন হচ্ছে একটা গ্রেনেড আছে, তো এটা মারলাম, মারার পর ওকে মেরে দিয়েছি যে করে হোক, ওকে আমরা কোনো কায়দা কৌশলে যে করে হোক আমরা আমাদের নিজস্ব স্কিল ব্যবহার করে ওকে আমরা মেরে দিয়েছি। তো গাইস আমরা পরবর্তী ধাপে এগোবো, তো তোমরা ভিডিওটি দেখো এবং এনজয় করো। হাঁটতে হাঁটতে চলে আসলাম বিমা সতীর দিকে এবং খুবই শীঘ্রই দেখতে পেলাম একটি গাড়ি আসছে। তো আমাদেরকে হচ্ছে কি করতে হবে, খুবই সাবধানে থাকতে হবে যেন গাড়িটা আমাদের ড্যামেজ না দিতে পারে। তো আমরা গাড়িটাকে ফাটানোর চেষ্টা করব। ও আমাদেরকে ধাক্কা দিয়েছিল, যেহেতু আমরা কোনো ফায়দা পাইনি, তো আমরা হচ্ছে সামনের দিকে এগোবো। আমরা সামনের দিকে এখন গাইস আমরা বিমা শক্তিতে এসে এসে গেলাম। কেন জানি না মনে হচ্ছে সামনে এনিমি আছে। তো আমরা এনিমিতে এনিমির কাছে গেলাম, লোকেশনের কাছে, কিন্তু আমাদের কাছে হচ্ছে আবার আরেকটা গাড়ি এসে আমাদের ধাক্কা দিয়ে দিল। এখন ধাক্কা দিয়ে পুরোপুরি শেষ করে দিয়েছে। আমাদেরকে ওকে মারতে হবে। ওকে মেরে দিয়েছি, ওকে মেরে দিয়েছি, ওকে মেরে দিয়েছি, ওকে মেরে দিয়েছি। আমাদের কাছে গাইস কিভাবে সম্ভব, গাইস কিভাবে সম্ভব? আমাদের কাছে কোনো প্রকার মেডিকিট ছিল না, মেডিকিট না করা অবস্থায় অর্ধেকের কম হেলথ থাকা অবস্থায় মেরে দিয়েছি। আরেকজনকে আরেকজন আমাদের আমাদেরকে মারছে, আমাদের গাড়ি নিয়ে ভাগতে হবে। আপাতত আমাদেরকে গাড়ি নিয়ে ভাগতে হবে যেন ও আমাদেরকে না মারতে পারে। আপাতত আমাদেরকে গাড়ি নিয়ে ভাগতে হবে, গাড়ি নিয়ে ভাগতে হবে। আমাদের কাছে তুমি গাড়ি দেখতে পাচ্ছ কোনো রকম স্কিল ছাড়া, গাড়ির কোনো রকম স্কিল ছাড়া আমরা গাড়ি চালাচ্ছি, খুবই ইজি স্পেশালি স্কিল চালাচ্ছি আমরা। গাইস ওই গাড়ি দিয়ে ঘুরতে ঘুরতে আমরা একটি এনিমির কাছে আসলাম এবং তাকে ধাক্কা দিয়ে তাকে মেরে দিলাম। অথচ তাকে মারতে পারলাম না, একশো সাতাশ ড্যামেজ দিতে পারলাম, কিন্তু সে মরলো না। আমাদেরকে তাকে মারতে হবে, যে করে হোক তাকে আমাদের মারতে হবে। হ্যাঁ, তাকে হচ্ছে আমাদের মারতে হবে, যে কোনো কায়দা কৌশলে হোক তাকে আমাদের মারতে হবে, তাকে আমাদের মারতে হবে। গ্রোজা আছে, গ্রোজা আছে, হয়তো গ্রোজা এক্স অথবা কোনো কিছু আছে। আমাদেরকে খুব সাবধানে থাকতে হবে, কারণ ওর কাছে গ্রোজা অর্থাৎ উন্নত মানের গান আছে। আমাদের কাছে শুধুমাত্র সেই আগে ইউএমপি হচ্ছে আমাদেরকে মারতে হবে। কিন্তু গাইস ড্যামেজ খাচ্ছিল, কিন্তু বরাবরের মতো মরছিল না। গাইস অবশেষে নক হয়ে গেল, অবশেষে ও নক হয়ে গেল এবং তাকে মেরে দিলাম। হ্যাঁ, তাকে আমরা মেরে দিলাম। তো দেখা যাক আমরা কি বুইয়া করতে পারি গাইস। আমরা যদি বুইয়া করতে পারি তাহলে তো হলোই গা। তো গাইস এখানে প্রচুর পরিমাণে মার খাচ্ছিলাম এনিমির কাছে এবং আমি বুঝতে পারছিলাম না কী করবো। তো অবশেষে আমরা সবগুলোকে মেরে দিলাম এবং কোনো উপায় না পেয়ে আমরা একটি গাড়ি নিলাম। গাড়ি নিয়ে এখান থেকে হচ্ছে ভেঙে দিলাম, কিন্তু কোনো ফায়দা হলো না। সামনে আমাদেরকে এনিমি দেখা মিললো। তো সেই এনিমিটা আমাদেরকে ড্যামেজ দিল, কিন্তু আমরা তার কিলটা পেলাম না, কারণ থার্ড পার্টি করে তাকে মেরে দিল এবং আমাকেও মারার চেষ্টা করছিল এনিমিটা। তো আমরা কি করবো ভাবছিলাম। তো পোটাতে এখন কি যেন চলে আসলো, স্কিল ব্যবহার করে কি যেন এখন চলে আসলো। তো আমাদেরকে খুবই সাবধানে থাকতে হবে। এখান থেকে চলে গেছে গাইস, সাবাস সাবাস সাবাস, তুই চলে যা, আমরা খুব রিস্কে আছি, তুই চলে যা এখান থেকে। গাইস এখান থেকে আমাদেরকে ধাক্কা দিয়ে দিল। আমরা কি করে ভাবছিলাম, আমাদেরকে নক করে দিল। আমাদের কাছে একটা হচ্ছে সুইচ ছিল, সেটা মারার আগে আমাদেরকে ও মেরে দিল। কি করবো গাইস? তো গাইস দেখো কি করার আছে, কিছু করার আছে এখানে বলো? কিছু করার নেই, কিছুই করার নেই।